যতবার সত্য চেয়েছি তোমার কাছে, সকালের সূর্য ওঠা যেমন সত্য, প্রথম আলোর স্পর্শে ঝলসে ওঠা শিশির বিন্দু যেমন সত্য, বর্ষার প্রেমের ছোঁয়ায় কদম ফুলের ফুটে ওঠা যেমন সত্য, ততবারই ততবারই তুমি মিথ্যার জাল দিয়েছ বিছিয়ে, সেই নিপুণ জালে আষ্টে পিষ্টে বেঁধে নিপীড়ন করেছ, রক্তাক্ত করেছ বুক। অভিনয় অভিনয় ভালোবেসে যতবার বলেছি ভালোবাসো আমায়, ততবার মায়াবী ছলনার হাসি দিয়ে বলেছ আমার চোখে খুঁজে নিও সে সত্য। তোমায় ভালোবাসি কি না? তুমি তো প্রেমিক, মনের অঙ্গনেই তো তোমার বিচরণ, তাই চোখের ভাষা তোমার থেকে আর কে ভালো বোঝে? না গো না, আমি প্রেমিক হয়ে তোমায় ভালোবাসিনি, তোমায় ভালোবেসে প্রেমিক হয়েছি। তোমার চোখ যে বড় মায়াবী, মারিচির মতো, ক্ষণে ক্ষণে শুধু রূপ বদলায়, মিথ্যার পর মিথ্যা সাজিয়ে ছলনার দুর্বৃত্ত হিমালয় গড়েছ তুমি। যখনই তোমার মিথ্যা শিশুর সারল্যে উদ্ভাসিত হয়েছে প্রকাশ্যে, আবারও আবারও তাকে ঢেকেছে এক অন্য ছলনার অন্ধকার দিয়ে। বলেছ তোমাকে ভালো রাখতে আমি মিথ্যা বলি, মিথ্যা বলতে হয় আমাকে। বলো তুমি কাকে ভালোবাসো, মিথ্যাকে না আমাকে? তখনও সেই হাসি, যে হাসি আমাকে ঘূর্ণি তরঙ্গে ফেলে ঘোরায় বারবার। তোমায় ভালোবেসে তোমার হাতের মুঠোয় বন্দি হয়ে গেছি আমি, তাই তোমার মতো কে পারে বলো আর এমন করে ভেঙে চুরে দিতে আস্ত আমাকে? ভালোবেসে যতটা করেছ ঋদ্ধ, রিক্ত করেছ ততটাই ভিতরে ভিতরে।
শম্পার কবিতা ভালো লেগে থাকলে অবশ্যই শম্পা দত্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন ক্লিক করুন।